জীবন মানে একটা যুদ্ধক্ষেত্র, এখানে প্রতিটা মুহূর্তে তোমাকে যুদ্ধ করতে হবে। সময়ের সাথে তাল মিলিয়ে চলো, সময় তোমাকে অনেক কিছু শেখাবে। আমরা এমন কিছু মানুষের সাথে চলি যারা শুধু নিজের সাথেই বুঝে, অন্যের কি হলো সেটা দেখার সময় নেই। মানুষের কাছে তুমি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে যতক্ষণ পর্যন্ত তার প্রয়োজন থাকবে।
আমার বাবা সব সময় বলে, এখন তো বুঝোস না, আমি মরলে বুঝবি। বাবা এটা কেন বুঝে না, তার আগে যদি আমি মরি।